হয়েছে কি?
না ভাই, দাঁত হয়নি,
দাঁত হয়নি। হিটে আসছিল এর মধ্যে?
হিটার ছিল ভাই।
হিটে আছে। দাম কেমন চাচ্ছেন এটা?
ও ভাই, এটা দাম চলে 220 ভাই।
220 চাওয়া। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ 9 জানুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার। আজ প্রান্তিক খামারের সাফল্যতা অবস্থান করছে দুপচাঁচিয়া ধাপের হাট। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে। একটি গরু কিনলে আপনাকে হাসিল দিতে হবে 700 টাকা। আজকে আপনাদেরকে এই হাট থেকে দেখাবো হলিস্টিন ফ্রিজিয়ানের যেগুলো ভালো মানের বকনা খামারে পালন করা যাবে এমন ধরনের বকনায় আপনাদেরকে দেখাবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আমরা এই পাশে দুইটি বকনা দেখতে পাচ্ছি। দুইটি বকনাই কিন্তু হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা, খামার উপযোগী বকনা। আমরা এই দুইটি বকনা আপনাদেরকে তথ্য দেব। এখানে বিক্রেতা ভাই রয়েছে, তার সাথে আমরা একটু কথা বলি কেমন দরদাম চায়, আজকে ধাপের হাটে কেমন দামে বিক্রি হচ্ছে এই গরুগুলো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কয়টা বকনা নিয়ে যাচ্ছেন আজকে?
এই 10-12টা।
10-12টা। এগুলো আপনার নাকি?
না বললে আর একজন আমাদের আছে।
আর একজন ওই পাশে আছে। তো দর্শক, ওনার 10 থেকে 12টা বকনা আজকের এই হাটে নিয়ে এসেছে। তো আমরা এই দুইটি বকনা একটু তথ্য নেই। ভাই, প্রথম যে বকনাটা দেখতে পাচ্ছি বেশ সাদা, অরিজিনাল ফ্রিজিয়ান, এর উপর আর হয় না।
এটা অরিজিনাল ফিজিয়ান, এর পর হয় না,
বয়স কেমন হবে এটা?
এ 5-6 মাস।
5-6 মাস। সুস্থ আছে তো বকনাটা না? দাম কেমন চাচ্ছেন বকনাটা? দাম কেমন চাচ্ছেন?
ওটা 110,
110। বিক্রি হবে কেমন দামে?
85-90 কয়,
85-90। দর্শক, ওনারা দাম চায়, ওনারা চাইবেই, কিন্তু বিক্রয়ের যে একটা নির্ধারিত ওনাদের রেট রয়েছে সেটা কিন্তু ওনারা বলে দেন যে 85-90 হলে ওটা বিক্রি হবে। ওনার একটি বকনা আমরা দেখতে পাচ্ছি এই পাশটাতে, এই যে দেখতে পাচ্ছেন,
এটা 65 কয়,
এটার দাম কত?
65 কয়,
দর্শক আপনারা শুনলেন এটা কেমন বলতেছে। আপনি কেমন হলে বিক্রি করবেন এটা?
70।
দর্শক, এটা 70 হলে উনি বিক্রি করবেন। হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। ভাই, আপনার নাম্বারটা দিয়ে দেন।
01751592604।
আপনার নামটা?
টিটুল।
টিটুল ভাই। দর্শক, আমরা টিটুল ভাইয়ের দুইটি বকনা দেখলাম। এই পাশটাতে দেখতে পাচ্ছেন আরো কিন্তু অসংখ্য বকনা আমরা দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, খামারে পালন করা যাবে এই বকনাগুলো। বাড়ন্ত বয়সের, শীত যখন পার হয়ে যাবে এই বকনাগুলো কিন্তু তখন বার শুরু হয়ে যাবে। শীতের মধ্যে একটু বার কম হয়, এগুলো বাড়ে কম। তো শীতের মধ্যে এমনিতেই সব কিছুরই কিন্তু আসলে গ্রোথটা থেমে যায়। শীত পার হলে এই বকনাগুলো বেশ বাড়া শুরু করবে। ভালো মানে holstein frisian বকনা, এটা খুবই ভালো মান আমরা দেখতে পাচ্ছি। এই বকনাটা খুবই ভালো মানের। তো এই পাশটাতে কিন্তু আরো বকনা আমরা দেখতে পাচ্ছি, অনেকগুলো বকনা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা পর্যায়ক্রমে এই বকনাগুলো আপনাদেরকে দেখাবো, এগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি অবস্থান করছি ধাপের হাটে, দুপচাঁচিয়া ধাপের হাট। সুপ্রিয় দর্শক, আমরা বকনার মধ্যে ষাঁড় দেখতে পাচ্ছি, দুইটা ফ্লেকভি। তো আমরা একটু আপনাদেরকে দেখাই, এই একটা ওই একটা, দুটোই হলো ফ্লেকভি ষাঁড় বাছুর। আমি প্রথমে ভাবছিলাম এগুলো বকনা, তো আসলে ষাঁড়। আমরা একটু জানি এই বকনার এই ষাঁড়গুলোর কেমন দাম। ভাইজান একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ লাগবে ভাই।
এগুলো ফ্লেকভি। আচ্ছা, বয়স কেমন হবে এটা?
বয়স 6 মাস।
6 মাস। এটা আপনার খামারের না ক্রয় করা? আপনার ক্রয় করা, ব্যবসা করেন?
আমার কই করা ব্যবসা করি।
আচ্ছা, এটার পার্সেন্ট কেমন রয়েছে?
পার্সেন্ট আছে 95%। লাগবে, হ্যাঁ
95? না, 95 হবে না, এটা 70-এর মধ্যে থাকবে। আপনার এটা ফ্রিজিয়ান থেকে আছে না ফ্লেকভিতে? ফ্লেকভি
লাগবে থেকে নি লাগবে। চকলেট কালার তো দামি গরু।
চকলেট কালার। দাম কেমন চাচ্ছেন এটা?
চাওয়া 115,
115 চাওয়া। বিক্রি কেমন দামে হবে?
বিক্রি 100-র নিচে হবি।
100 নিচে হবে। এ পর্যন্ত কেমন দাম দিয়েছে এটা?
দাম বলে 80, 75, 80।
75-80 পর্যন্ত। ফ্লেকভি, এটা বয়স কেমন?
এটাও ফিলাকবি ভাই, 6 মাস ভাই।
6 মাস। এটা দাম কেমন চাচ্ছেন?
দাম একদম কমে যাচ্ছে, 95 ভাই।
95 চাওয়া।
বাজারে সে
এ পর্যন্ত কেমন দরদাম দিচ্ছে?
দাম 70-72 দাম পাইছে ভাই।
70-72 বলছে। আপনার নিয়ত কেমন?
75 হলে বিক্রি করবো।
75 হলে বিক্রি হবে।
দুটো বাচ্চা নিয়ে যাচ্ছে আমি।
ফোন নম্বর আছে আপনার?
09 65 83 43 64।
09 65 83 43 64। নাম কি আপনার?
সুমন ভাই।
সুমন ভাই। দুইটাই আপনার ছিল?
আমার দুইটাই।
মাঝে মাঝে কি এরকম ফ্লেকভি কালেকশন করেন?
অল টাইম, অল টাইম থাকে।
বন্ধুরা, আমরা এই পাশটাতে একটা বড় বকনা দেখতে পাচ্ছি। আমরা নোয়ান ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই।
বকনাটা বয়স কেমন হবে?
এ বয়স হয় ভাই 13 মাস।
13 মাস বয়স হবে।
হ্যাঁ,
যাতে কি এটা?
এটা যাতে holstein frisian।
Holstein Friesian. বকনাটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া ভাই 30,000, 1,30,000।
130।
হ্যাঁ,
বিক্রি হবে কেমন?
এটা 18-20 হলে বিক্রি করবো।
18-20। এ পর্যন্ত কেমন দাম দিয়েছে?
এটা 7-8 দাম করছে ভাই কেবল।
7-8।
হ্যাঁ, আসলাম সবে মাত্র।
আচ্ছা, আর বকনা কই আজকে?
আর বকনা বড়, সব বড়, ওই যে ওই পাশে ধরে আছে।
ওই পাশে।
হ্যাঁ, আজকে ছোট গরু নেই।
আচ্ছা দর্শক, আপনারা ভালো মানের বকনা চিনবেন কিভাবে, আপনাদেরকে একটু বেশ কয়েকটি পয়েন্ট আপনাদেরকে জানিয়ে রাখি। প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি বলি, একটি holstein frisian বকনা প্রথমে সাদা কালো মিশ্রণ হতে হবে, চামড়া পাতলা হতে হবে, নাভি থাকা যাবে না, গলকম্বল থাকা যাবে না, পেছন সাইডটা প্রশস্ত মোটা হবে, রানের মাংস কম থাকবে, লেজটা খাটো হবে।
তো এই কয়টি পয়েন্ট দেখে যদি আপনারা কিনতে পারেন, আপনারা কিন্তু ভালো মানের একটি বকনা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা বকনা আজকে?
বয়স 14টা।
14টা। বিক্রি করছেন কয়টায় পর্যন্ত?
দুটো হয়েছে, দুটা।
কয়টা? দুইটা। প্রথম যে বকনাটা দেখতে পাচ্ছি, এই বকনাটা রানী, রানী বাচ্চা।
রানী বাচ্চা, রানী রানী।
এটা বয়স কেমন হবে?
8 মাস।
8 মাস বয়স হবে। এটা বিক্রির রেট কেমন আপনার? বিক্রির রেট 95 হলে বিক্রি।
পিছনে বলে বিক্রি হবে ভাই, 15-20।
আচ্ছা দর্শক, 95 হলে উনি বিক্রি করবেন এই বকনাটা। ওনার 2 নম্বর যে বকনাটা আমরা দেখতে পাচ্ছি, এটা যাতে কি অরিজিনাল ফ্রিজিয়ান।
এটা অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা, কালো হলেও ভালো মানে দাম, কালো হলেও সেই দাম।
আচ্ছা, কালোর ভাগটা একটু বেশি, সাদাও রয়েছে। বকনাটার বিক্রি রেট কেমন?
এবং 85,
85। এটা হিটে আসতে কেমন সময় লাগবে?
6-7 মাস।
6-7 মাস। দর্শক, এটা 6-7 মাস সময় লাগবে হিটে আসার জন্য। এটাও তো ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
এটা বিক্রি রেট কেমন?
আসলে বিক্রি হবে।
80 হলে বিক্রি হবে। দর্শক, আমরা শুধু বিক্রি রেটটা জানতেছি, আসলে চাওয়া দাম অনেকেই পছন্দ করেন না যে ভাই এত টাকা দাম চায়। তো ডাইরেক্টলি আমরা আজকে জানবো কেমন দামে বিক্রি হবে। ওনার 4 নম্বর যে বকনাটা আমরা দেখতে পাচ্ছি, এই বকনাটা, এটাও ফ্রিজিয়ান না ভাই?
ফ্রিজিয়ান বকনা
ফ্রিজিয়ান। এটা বয়স কেমন হবে?
5-6 মাস।
5-6 মাস। এটা বিক্রি রেট কেমন?
75,
75। তলাবারটা দেখান তো একটু দর্শক। দর্শক তলাবারটা দেখেন, মাশাআল্লাহ খুবই ভালো মানের একটা holstein frisian বকনা। ওনার 5 নম্বর যে বকনাটা আমরা দেখতে পাচ্ছি, এই বকনাটা বয়স কেমন?
ওই 4-5 মাস।
4-5 মাস। এটা বিক্রি হবে কেমন দামে?
60।
60। এই পাঁচটাতে যে 6টি বকনা, তার 6 নম্বর যে বকনাটা, বকনাটা একটু ছোট, এটা রানী, রানী ফ্রিজিয়ানের রানী। এটা বয়স কেমন?
4 মাস।
4 মাস। এটা বিক্রি রেট কেমন?
550।
550। দর্শক, আমরা ওনার কাছ থেকে যেগুলো বিক্রি রেট সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। ওনার কালেকশন আজকে কেমন আপনাদের মতামত জানাবেন। তো আমরা ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবো।
01777934557।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এ পাশটাতে একটু বড় বকনা আপনাদেরকে দেখাবো। এগুলো বড়, এটা ভালো মানের একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। শিং হবে না, মুন্ডি শিং হবে না। চামড়াটাও বেশ পাতলা রয়েছে, গলকম্বল নাই। তো ভালো মানের একটি বকনা। আমরা সিয়াম ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই।
এটা তো মুখ মুন্ডি না?
হ্যাঁ ভাই মুন্ডি।
মুন্ডি ফ্রিজিয়ান। বয়স কত হবে এটা?
11 মাস।
11 মাস বয়স হবে। হিটে আসতে কেমন সময় লাগবে?
3 মাস।
3 মাস সময় লাগবে।
হ্যাঁ ভাই।
দাম কেমন চাচ্ছেন এটার?
দাম 1,45,000।
বিক্রি 25।
25। 1 লাখ 25।
দর্শক, এটা 125 হলে বিক্রি হবে। ছোটটার দাম কেমন পড়বে এটা?
বিক্রি হয়ে গেলে কত বেচলেন রে? কত বেচলেন? 70,000।
70,000। দর্শক, এটা 70,000 বিক্রি করলেন।
70 দেবে চুকা।
তো আমরা এই পাশটাতে ওনার আরেকটি বড় রেডি বকনার দেখতে পাচ্ছি। আমরা এই রেডি বকনাটার একটু দাম জানি। এটা কি দাঁত হয়েছে নাকি?
না ভাই, দাঁতে নেই এখনো।
এখনো দাঁতে নাই।
এটি হিট তো অল্প সময়ের মধ্যে বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছে?
দাম 1,55,000 ভাই।
1,55,000 আপনার চাওয়া, বিক্রি রেট 25,000 হলে বিক্রি হবে।
25,000 হলে বিক্রি হবে।
এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
15, 16, 20 ভেঙ্গে দাম বলে।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
নাম্বার 01732417062।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।
সুপ্রিয় দর্শক, আমরা পিয়াস ভাইয়ের এ পাশটাতে আমরা দেখতে পাচ্ছি বড় একটি বকনা, ওনা আরো বকনা রয়েছে, আরো বড় বড় বকনা আমরা দেখতে পাচ্ছি। আমরা ছোটর পাশাপাশি একটু বড় দরদাম জেনে নেই কেমন দামে বিক্রি হয় এই বড় বকনাগুলো। যারা অল্প সময়ের মধ্যে গাব করতে চান তারা এরকম বকনা কিনতে পারবেন, আর যারা বেশি সময় নিয়ে গরু পালতে চান তারা ছোট অল্প টাকাও কিনতে পারবেন। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এই বকনাটা কি জাত?
রানী শঙ্কর ভাই।
রানী শঙ্কর ফ্রিজিয়ান। বয়স দাঁত হয়েছে কি?
না ভাই, দাঁত হয়নি,
দাঁত হয়নি। হিটে আসছিল এর মধ্যে?
হিটে আসছিল ভাই।
হিটে আসছে। দাম কেমন চাচ্ছেন এটা?
ও ভাই, এটা দাম চলে 220 ভাই,
220 চাওয়া, বিক্রি হবে কেমন দামে?
চাওয়া। 60 পার হওয়া লাগবে ভাই, 160 পার হওয়া লাগবে।
160 পার হতে হবে। দর্শক, এটা 160 পার হতে হবে এমন তথ্য আমাদেরকে দিলেন। এটা গাব হলে কেমন দাম হবে?
350 ভাই।
350 হবে। এই বকনাটাও তো আপনার, ওইটার দাম কেমন চাচ্ছে?
ওটাও আমার ভাই। ওটার দাম চাচ্ছি ভাই 35।
135।
হ্যাঁ,
ওইটা বিক্রি হবে কেমন দামে?
ওটা 20 পার হওয়া লাগবে ভাই।
20 পার হলে। দর্শক আপনারা দেখেন দুইটা গরুরই কিন্তু উচ্চতা সেম, এটাও যেমন ওইটাও কিন্তু সেম, দামটা কিন্তু অনেক তফাৎ, কারণ এখানে কিন্তু পার্সেন্টের বিষয় রয়েছে, মানের বিষয় রয়েছে। এ পাশটা থেকে আর গরু আছে আপনার?
না ভাই, ও পাশে আছে,
ওই পাশে আছে, এই দুইটাই আপনার ছিল এই পাশটাতে।
এ পাশে দুটোই আছে ভাই।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01748358132।
পিয়াস ভাই, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ ভাই।
সুপ্রিয় দর্শক, আজকের এই ধাপের হাট ঘুরে ঘুরে আপনাদেরকে এই holstein frisian বকনাগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।